খোলা যাক ডক্টর সাহেবের দেয়া গিফট।
হয় ডাক্তার সাহেব বলে সম্বোধন তো করেছো, তবে ডাক্তার হতে পারলাম নাকি তা নিয়ে সন্দেহ।
কেন?
দুপুরে লাইসেন্স দেওয়া হবে, যতক্ষণ অব্দি হাতে না পাবো শান্তি নেই।
কথাটা বলতে বলতে বেডে গা এলিয়ে দিল রাত। প্রতিটা মানুষের একটা বিশেষ লক্ষ্য থাকে, আর সেই লক্ষ্যটা পূরণ হওয়ার কিছুক্ষণ আগের মুহূর্তটা হয় সব থেকে বেশি যন্ত্রণাদায়ক। এই দম বন্ধ করা অনুভূতির কথা প্রকাশ করা যাবে না। চরম অস্বস্তিময় একটা সময় পার করতে হয়। রাতও সেই অস্বস্তিময় সময়টি পার করে চলেছে। লাইসেন্সটা হাতে নেওয়ার সময় হাতটা কাঁপছিল রাতের, যা কারো দৃষ্টি অগোচর হতে পারেনি। ছেলেটার এমন অবস্থা দেখে হোস্ট প্রশ্ন করলেন। জীবনে এই প্রথম এত পরিমাণে নার্ভাস ফিল হলো ছেলেটার। ঠোঁটটা শুকিয়ে কাঠ প্রায়, জিভের আগা দিয়ে ঠোঁটটা জীবন্ত করল। মাইক্রোফোনটা হাতে তুলে নিয়ে সামনে তাকালো। অডিটোরিয়ামে অবস্থিত রয়েছে দেশের গণ্যমান্য ব্যক্তিগণ। ঘন নিঃশ্বাসের শব্দটা বোধহয় সবাই শুনতে পেল। পুরো অডিটোরিয়াম স্তব্ধ হয়ে রয়েছে। এখানে থাকা প্রতিটি মানুষ রাতকে চিনে। কনফারেন্স মিটিং কিংবা প্রোগ্রাম সেটিং, সর্বক্ষেত্রে ছেলেটা বক্তব্য প্রদান করেছে। ছোট থেকে বেশ পারদর্শী। তবে আজ এমন অবস্থা কেন? ক্লান্তিময় একটা নিঃশ্বাস ফেলল রাত আর বলল,
ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। এই মুহূর্তে আমি আমার জীবনের সব থেকে এলোমেলো বক্তব্য প্রদান করছি। আমি প্রচন্ড নার্ভাস। আমি বিশ্বাস করতে পারছি না এই সত্যকে। এতগুলো বছর এই একটি প্রাপ্তির জন্য পরিশ্রম করেছি, পড়াশোনা করেছি একটা মৃত লক্ষ্য নিয়ে, যে লক্ষ্যটা আজ জীবন্ত হয়েছে। আমার কাছে পৃথিবীটাকে রহস্যময় কোনো গুহা মনে হচ্ছে। কতটা সময় পেরিয়ে নিয়েছি, তবে এই মুহূর্তে মনে হচ্ছে এই তো গুটি গুটি পায়ে স্কুলে পৌঁছে গেছি। সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি, তিনি ব্যতীত কোনো কিছুই সম্ভব নয়। ধন্যবাদ সকলকে। আমি আমার প্রাপ্তিটুকু নিজের কাজের মাধ্যমে সকলের মাঝে বন্টন করে দেবো ইনশাল্লাহ।
করতালিতে ভরে উঠল পুরো অডিটোরিয়াম। রামিসার দু চোখ বেয়ে অঝরে পানি পড়ে যাচ্ছে। সত্যি ছেলেটা কত বড় হয়ে গেল। একদমই শেষ প্রান্তে ঠায় দাঁড়িয়ে আছে ভোর। বহু কষ্টে এই স্থানটা খুঁজে পেয়েছে। রাতের সাফল্যের একটি মাধ্যম দেখতে পেয়ে যেন নিজেকে ভাগ্যবতী মনে হলো। সাহসিকতার পরিচয়টুকু যেন এক বিশাল প্রাপ্তি। সবার সাথে ফটো সেশন শুরু হয়েছে। যে কোনো অনুষ্ঠানের আকর্ষণ হলো ফটো সেশন। কত শত মানুষ দাঁড়িয়ে আছে একটা ফটো তোলার জন্য, যেন এই ফটো তুলে নিজেকে ধন্য করবে তারা। প্রথম প্রথম কিছুটা মুশকিলের মধ্যে পড়লেও ছেলেটা এখন উপলব্ধি করতে পারে ফটো সেশন হলো একটা স্বপ্ন। গুণী ব্যক্তির সাথে একটা ছবি বাধাই করা যেন গর্ববোধের কারণ।
তাই নির্দ্বিধায় সকলের সাথে ছবি তুলল ছেলেটি। রামিসা আর ইফতিহারকে সালাম করল ছেলেটা। সব সময় ছেলেকে বুকে জড়িয়ে ধরলেও আজ বুকে জড়িয়ে ধরলেন না ইফতিহার, বরং ছেলের কপালে কয়েকটা গভীর চুমু দিলেন। চোখ থেকে পানি মুছে জড়িয়ে নিলেন আদরের মায়ায়। সামান্য ভাঙা গলায় বললেন,
আমার গ্রেট বেটা, জীবনে অনেক বড় হও।
রামিসাকে জড়িয়ে ধরে ছেলেটা কেঁদেই দিল। ছেলেটার পিঠে হাত বুলিয়ে বাহবা দিলেন রামিসা, বললেন,
সাফল্যের মুখ দেখে কাঁদতে নেই বেটা, নিজের কর্মের প্রতি নিষ্ঠাবান থেকো।
সামনে তাকাতে ঝটকা খেল ছেলেটি। প্রগাঢ় দৃষ্টি মেরে সন্তান আর বাবা মায়ের ভালোবাসা দেখে চলেছে ভোর। দূর থেকে বোঝা যাচ্ছে মেয়েটি কাঁদছে। কোনো মতে রামিসার থেকে নিজেকে ছাড়িয়ে সেই দিকে প্রস্থান করল, তবে তার আগে সরে গেল ভোর। গেটের কাছে এসে খপ করে হাত ধরে ফেলল রাত। হ্যাঁচকা টান পড়তে কিছুটা কাছে এসে পড়ে মেয়েটা। মাফলার দিয়ে ঢেকে রাখা মুখ, এক টানে মাফলার খুলে ফেলল রাত। দুজনের দৃষ্টি দুজনের চোখ যেন লেপটে রয়েছে। রাত বলল,
কি ভেবেছ মেয়ে? হুম, সামান্য মাফলার তোমাকে আড়াল করতে পারবে? আমি তোমাকে চিনতে পারবো না?
ওয়াইনের গ্লাসটা নড়াচড়া করছে নীলাশা। স্বচ্ছ কাচের গ্লাসে রেড ওয়াইন যেন রক্ত সমেত। ধীর পায়ে টেরেসের দিকে আগায় মেয়েটা। সূর্যোদয়ের জন্য বিখ্যাত দেশ জাপান, বেশ ভালো একটা রিসোর্ট এটা। মিনিস্টারের মেয়ে বলে কথা। ধীর স্থির পায়ে এগিয়ে আসেন একজন সার্ভেন্ট। সামান্য মাথা নিচু করে বললেন,
ম্যাম, ফাংশন তো শুরু হয়ে গেছে।
I have no interest.
But.
But.
শেষোক্ত কথায় মেয়েটি ভয় পেয়ে গেল। দ্রুত বেগে স্থান ত্যাগ করল। রেড ওয়াইনটা এক নিঃশ্বাসে পান করে গ্লাসটা ছুঁড়ে ফেলল মেঝেতে। ভেঙে টুকরো টুকরো হয়ে গেল গ্লাসটি। নতুন নয় এটা, রোজ এমনটা করেও। এক গ্লাসে দ্বিতীয়বার ওয়াইন পান করে না মেয়েটি।
ভাগ্যকে দোষ দেওয়া বড় বোকামি রোজিনা। তোমার মেয়ে যেটা করছে সেটা তোমার ভাগ্যর দোষ নয়, বরং নীলাশার নিজের তৈরি করা কিছু অনৈতিক ইচ্ছা।
কথাটা বলে গভীর শ্বাস ফেললেন কায়সার। রোজিনা কেঁদে যাচ্ছে। মেয়েটির এই অবস্থা, ছেলেটাও কাছে থাকে না। দুটো সন্তান থেকেও যেন তিনি নিঃসন্তান।
কেঁদে কি হবে?
আমার ভাগ্যটাই খারাপ।
আবার এক কথা কেন বলছো? দেখো রোজিনা, আমি সাফ সাফ বলেছি রাতকে তোমার মেয়ে ভালোবাসে, তবে এটা যেন ভুলে না যাই ওই ফ্যামিলির সাথে আমার শত্রুতা রয়েছে। ভুলে যেও না চারটা বছর জেলে পচে মরতে হয়েছিল ওদের জন্য।
কিন্তু
বিরক্তিকর তুমি, ন্যায় অন্যায় শেখাতে আসবে না আমায়। এই শহরে কেউ সাধু নয়। আমি জাল টাকার ব্যবসা করেছি প্রফিটের জন্য। এই এত শত বিলাসিতা পেয়েছো আমার জন্য। আর শোনো, এইসব কান্নাকাটি বন্ধ করো। আমি আমার দুই সন্তানকেই ভালোবাসি, তবে এটাও মনে রাখতে হবে এক সন্তানের জন্য আরেক সন্তানকে পানিতে ফেলতে পারি না আমি।
আমরা কি করতে পারি আর? দুই ভাই বোনই হয়েছে চরম জেদ সম্পূর্ণ। বোনের জন্য নিজের জানটা বাজি রেখেছে ছেলেটা। আমার কিচ্ছু ভালো লাগছে না।
রোজিনা চলে গেলেন। কায়সারের মনের ভেতর চরম প্রতিশোধের আগুন জ্বলছে। নীলাশা রাতকে ভালো না বাসলে এই ফ্যামিলিকে বহুদিন পূর্বেই মাটির সাথে মিশিয়ে দিতেন তিনি। কিন্তু আফসোস, এখন চোরের মতো থাকতে হচ্ছে। প্রচুর ব্যস্ত সময় পার করছে রাত। গত ছয় মাসে গুনে গুনে মাত্র আটবার দেখা করেছে ভোরের সাথে। অবশ্য ভোর নিজেও খুব ব্যস্ত, পড়াশোনাকে আষ্টে পৃষ্ঠে ধরে নিয়েছে। তবে দুজনের মাঝে নিয়মিত কথা হয়, ফোন কিংবা ভিডিও কলে। সময় মতো রাত ফোন করবেই। যদিও এদিক থেকে কিছুটা পিছিয়ে আছে ভোর, যেমনটা হলো একটু আগে। ছেলেটা কয়েকবার ফোন করলো, তবে ফোন রিসিভ হলো না। ভোরের সাথে একটা টাইম সেট করা। সকাল ছয়টায় ঘুম থেকে উঠে রাতকে যেন কল করে, তবে আজ কল করেনি, সেই কারণেই ভোরকে কল করেছে ও। ফোন রিসিভ হচ্ছে না দেখে সামান্য চিন্তিত হলো। এইদিকে অফিস টাইমও কাছাকাছি, দুপুরে মেডিকেলেও যেতে হবে, মাঝে আধ ঘন্টার মতো সময়। তাই স্যুট নিয়ে বেরিয়ে আসলো। ছেলেকে বের হতে দেখে রামিসা বললেন,
কি হলো রাত, আজ এত সকালে কেন বের হচ্ছ? অফিস তো আটটা থেকে, এত আগে কেন যাচ্ছ? কোনো মিটিং রয়েছে?
একটু কাজ আছে মম।
আচ্ছা বসো, নাস্তা করে যাও।
তাহলে অফিসে লেট হবে।
কোনো লেট হবে না, আমি জুস আর ব্রেড দিচ্ছি, বাটার মাখিয়ে খেয়ে নাও।
মম প্লিজ.
কথা বাড়াবে না রাত, লাঞ্চ করার জন্য তোমাকে পাই না, ফিরো রাত নয়টায়।
রামিসার ব্যথাটা অনুভব করল রাত, তাই কথা না বাড়িয়ে টেবিলে বসে পড়ল। ছেলেকে যত্ন সহকারে খাবার পরিবেশন করলেন তিনি। পত্রিকা হাতে নিয়ে ডাইনিংয়ে আসলেন ইফতিহার। ছেলেকে দেখে কিছুটা অবাক হলেন, তবে প্রশ্ন করলেন না। রাত বলল,
Good morning dad.
Good morning বেটা।
খাবারে মনোযোগী হলো রাত। যত দ্রুত খেয়ে বেরোনো যায় ততই মঙ্গল। রামিসাকে কিছু একটা ইশারা করলেন ইফতিহার। রামিসা সম্মতি জানিয়ে রুমে চলে আসলো। ইফতিহার বললেন,
এডুকেশনের বিদেশে অ্যাপ্লাই করবে রাত, ডিগ্রি নিয়েই ফিরতে হবে।
কত সময়ের কোর্স?
দুই বছর, বাট আমি চাচ্ছি দুটো ডিগ্রি নিয়ে আসো তুমি।
I'm not.
কথাটা পুরো শেষ করতে পারল না রাত। তার পূর্বে বাধা প্রদান করলেন ইফতিহার। ছেলের মাথায় হাত রেখে আদুরে কণ্ঠে বললেন,
আমরা তোমাকে ভালোবাসি বেটা, তোমাকে ছাড়া থাকতে কষ্ট হবে আমাদের। তবে এই কষ্টের জন্য ভালো কিছু ফেলে রাখা উচিত নয়। পড়াশোনা অন্তত জরুরি। আমি জানি দুটো ডিগ্রি নিয়েই দেশে ফিরবে তুমি। যদি ভাবো বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, তবে বিয়ে করে বউ নিয়ে চলে যাও, তবুও যেতে হবে।
তোমার ডেট ঠিকই বলেছেন, তুমি চাইলে মেয়ে দেখব আমরা।
রাত আর কিছু বলল না, শুধুমাত্র একটু হাসল। ছেলের হাতে ফর্ম দিয়ে দিলেন রামিসা। ইফতিহার আর তিনি উঠে গেলেন। আপাতত রাতকে একা থাকতে দেওয়াই মঙ্গল। রকিং চেয়ারে বসেছিলেন ইফতিহার। দরজায় ঠকঠক আওয়াজ করল রাত। মুখে বলল,
আসবো ড্যাড?
হ্যাঁ আসো বেটা।
আমি চাচ্ছিলাম আজ অফিস করবো না।
কিছুটা অবাক চোখে তাকালেন তিনি। পরে বুঝতে পারলেন ছেলের মন ভালো নেই। স্মিত হাসলেন, বললেন,
জীবনটা অনেক বড় হয় বেটা, তাই আমাদের আচরণে কষ্ট পেও না। আমরা চাই তুমি অনেক বড় হও, সামান্য কিছু মায়ার জন্য পিছিয়ে যেও না।
তোমার কাছে সামান্য নয় ড্যাড, একটুও সামান্য নয়।
ছেলেকে বুকে চেপে ধরলেন ইফতিহার। উচ্চশিক্ষা গ্রহণের জন্য বিদেশে যাওয়া খুব বেশি জরুরি, না হলে কিসের অভাব ওনার যে একমাত্র ছেলেকে বিদেশে পাঠাতে হবে। নিজের কষ্টের দাঁড়িপাল্লায় পরে ভোরের কথা বেমালুম ভুলে গেছে রাত। হঠাৎ মনে পড়ায় একেবারে থমকে গেল। চুলগুলো খামচে ধরে শ্বাস ফেলল। মোটেও উচিত হয়নি এটা। ছেলের পাড় থেকে চলে আসলো। হোস্টেলে পড়ে পড়ে ঘুমোচ্ছে ভোর। দরজায় নক করে সাড়া না পাওয়ায় চাবি দিয়ে ডোর খুলল। মেয়েটা এত ঘুমোচ্ছে কেন কে জানে। ফোনটা দেখে বুঝলো সাইলেন্ট করা। হালকা হাতে ভোরকে স্পর্শ করে বলল,
এই মেয়ে এত ঘুমোচ্ছে কেন?
দুবার ডাকার পরও সাড়া দিল না মেয়েটি। পানির গ্লাস থেকে কিছুটা পানি নিয়ে মুখে ছিটিয়ে দিতে ধড়মড়িয়ে উঠল। বলল,
ডাক্তার সাহেব আপনি কখন এলেন?
অনেকক্ষণ হয়েছে, দশটা বাজে এখন। ঘুম থেকে ওঠোনি কেন? তিনি এসে কয়েকবার ডেকেছে, অথচ নাস্তা করবে না বলেছ। শরীর খারাপ?
না মানে কাল রাতে একদমই ঘুম হচ্ছিল না, তাই দুটো স্লিপিং ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে পড়ছি।
দুটো হয়েছে কেন?
হুম, ঘুম আসছিল না যে।
বড্ড ভুল করলে, আর খাবে না। তাছাড়া ঘুম না আসলেও এভাবে স্লিপিং ট্যাবলেট খাবে না।
আচ্ছা।
ফ্রেশ হয়ে আসো, আমি এখানেই আছি।
মাথাটা ঝাঁকিয়ে চলে গেল ভোর। ফ্রেশ হয়ে এসে তোয়ালে দিয়ে মুখ মুছে নিল। রাত তাকাতেই দেখতে পেল মেয়েটার মুখে কিছু একটা ভর করেছে। চোখের স্থিরতার সাথে রয়েছে এক পশলা কাতরতা। বুকটা হু হু করে উঠল। ছুটে গেল মেয়েটির কাছে, ব্যস্ত হয়ে বলল,
এমন কেন দেখাচ্ছে তোমায়?
কেমন?
বিধ্বস্ত আর ভঙ্গুর।
মাথাটা নিচু করে ফেলল ভোর। ছেলেটার কপালের চামড়ায় ভাঁজের সৃষ্টি হয়েছে। ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শুনতে পায় ও। মাথাটা নিচু করে ফেলল ভোর। ছেলেটার কপালের চামড়ায় ভাঁজের সৃষ্টি হয়েছে। ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শুনতে পায় ও। মেয়েটার মুখ উঁচু করতেই দেখে নাকের পানি চোখের পানি এক হয়ে গেছে। আকুতি করে রাত বলল,
বলো কি হয়েছে তোমার?
গ্রামের কথা মনে পড়ছে ডক্টর সাহেব। একটিবারের জন্য যাব আমি, প্লিজ, একটিবার।
নাকের ডগাটা লাল হয়ে উঠল। ভোরের উপর সামান্য ক্ষিপ্ত হলো রাত। চাপা রাগের সাথে বিরক্তি নিয়ে রোষ কণ্ঠে বলল,
বলেছি তো যে প্রতিজ্ঞা আমি করেছি তা ফুলফিল না করে গ্রামে নিয়ে যাব না।
কিন্তু
কোনো কথা বলবে না। ফ্রেশ হয়েছো? নাস্তা দিলে নাস্তা খেয়ে নেবে। আর হ্যাঁ, পড়াশোনাতে মনোযোগী হও। জবাব দেওয়ার অ্যাবিলিটি না হলে গ্রামে যাবে না আর। এটাই ফাইনাল।
ধপ ধপ শব্দ করে চলে গেল রাত। ভোর কাঁদছে, খুব কাঁদছে। পরিবারের কথা মনে হলে ওই বা কি করবে? মানুষ তো পরিবারকে ভালোবাসে, এই সত্য কেমন করে ভুলবে? আজ মনটা ভীষণভাবে বিক্ষিপ্ত। নিজের সাথে নিজের লড়াই করে যাচ্ছে রাত। মেয়েটাকে কিছুতেই বোঝাতে পারে না এই সময় গ্রামে গেলে নানান জনে নানান কথা বলবে। তাছাড়া গ্রাম থেকে আসার সময় রাত বলেছিল সকলের আদর্শ হয়ে ফিরবে ভোর, অন্ধকারকে পিষে ফেলে রোদ্দুর নামাবে ভোর। এখন গেলে সমস্ত কথা মিথ্যে হয়ে যাবে, আর সেটা কিছুতেই হতে দিবে না রাত। পাশেই বসে আছে রনি। জীবনের সমস্ত কথা জানে ছেলেটা, তবে ভোরের বিষয়ে তেমন কিছু বলা হয়নি। কেন যেন আজ ইচ্ছে হচ্ছে, তাই রনিতের হাতটা ধরে বলল,
দোস্ত, কিছু সত্য জানাবো তোকে। আমি আশা করছি তুই এই সত্যের মর্যাদা দিবি।
কি হয়েছে তোর, এমন লাগছে কেন?
বলবো, আগে কথা দে, এই কথা যেন কেউ না জানে।
আচ্ছা দিলাম কথা, এখন বল কি বলবি।
আকাশের দিকে মুখ করে রাত। দু চোখ কেমন জ্বলছে, ভেতরটাও পুড়ছে। কি করবে ঠিক বুঝতে পারছে না। একটা অজানা সম্পর্কে আবদ্ধ হয়েছে দুজনে। এই সম্পর্ক নিয়ে কিছু ভাবতেও পারে না। রনিতকে সমস্তটা খুলে বলতে রনিত বলল,
আমার মনে হয় আপাতত এগুলো নিয়ে না ভাবাটাই ভালো। তুই তো বলিস ভবিষ্যৎ কল্পনা করে বর্তমান নষ্ট না করতে।
হ্যাঁ সেটাই।
আর শোন, মেয়েটার কোনো দোষ নেই, পরিবারের কথা মনে হতেই পারে, এর জন্য শুধু রাগ দেখানো উচিত হয়নি। তোর মতো শান্ত মস্তিষ্কের মানুষ কি করে এ ভুল করে?
I know I know but তখন কেন যেন রাগ হলো আমার। এদিকে মম ড্যাড ও দূরে সরিয়ে দিচ্ছে, কেন যেন খুব কষ্ট হচ্ছে আমার।
দেখ রাত, আঙ্কেল আন্টি চায় তুই আরো বড় হ। তোর result one of the best, আর তুই খুব সহজেই পারবি। যেহেতু অতীতে কিছু অগোছালো হয়ে আছে, তাই তোর উচিত বিদেশ থেকে উচ্চশিক্ষা গ্রহণ করে সবকিছু সামাল দেওয়া। আপাতত পড়াশোনাতে ফোকাস কর, পরে না হয় অতীতে সব ভেবে সমাধান করা যাবে। দুজনেরই সময় প্রয়োজন, আর আছি তো আমি। ভোরকে দেখার দায়িত্ব আমার। বোন বলে সম্বোধন করেছি না? আমার উপর বিশ্বাস আছে তো?
প্রচন্ড।
রনিতকে জড়িয়ে ধরল ছেলেটি। বুক থেকে যেন পাথর নেমে গেল। শিশির ভেজা সকালে এক ঝাঁক রোদ এসে স্পর্শ করে গেল ভোরকে। ঘুম থেকে উঠেই দোয়া পাঠ করল মেয়েটি। বেশ কিছুদিন যাবৎ নামাজ মিস হচ্ছে ওর। বিষয়টা যেন বেমালুম ভুলেই গিয়েছিল। চিন্তা আর মন খারাপের জন্য সৃষ্টিকর্তা থেকে দূরে সরে এসেছিল। ভাবতেই কেমন গা কাঁপুনি দিয়ে ওঠে। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নামাজের পাটিতে সেজদায় লুটিয়ে পড়ল। আজ মন খুলে আল্লাহর কাছে চাইবে মেয়েটি। নামাজ শেষে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। হাত পায়ে সামান্য ব্যথা অনুভব হলো। বোধহয় শোয়ার দোষে এমন হয়েছে। ঘড়ির কাঁটা ঢং ঢং করে জানান দিল ছয়টা বাজে। এই সময়টাতে রাতকে কল করার কথা। যদিও রাত রেগে আছে, তবুও কল করা প্রয়োজন বলে মনে হলো।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।